শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার আর এখনও সময় হলো সকাল ওই পাঁচটা পঁচিশ কি সাড়ে পাঁচটা মতো হবে, তখন থেকে এই ভিডিওটা শুরু করলাম। আশা করব ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। মুখ আরও ধুয়ে বারান্দায় গেটটা খুলে নিলাম। এই যে উঠোনটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের বাড়ির মেন গেটের উঠোন। এই উঠোনটা তোমরা হয়তো আমার ব্লগে খুবই কম দেখেছো, কারণ আমি তেমন একটা দেখাতাম না। আগে এই উঠোন আর এই মেন গেটটা দিয়েই সবাই যাওয়া আসা করতো, কিন্তু ঘরের মধ্যে যাওয়া আসা করাটা মানে ভালো দেখায় না, তাছাড়া কোনো প্রাইভেসিও থাকে না। ওই কারণে এই গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। অন্য একটা যে গেট রয়েছে ওটা দিয়েই আমাদের যাওয়া আসা করা হয়। আর বেশ কিছুদিন হলো গেটটা বন্ধ করে রেখেছি, মানে যবে থেকে বাড়ির কাজ বাজ শুরু হয়েছে তবে থেকেই গেটটা তেমন একটা খোলা হতো না, খুব একটা দরকার ছাড়া। তো এবার থেকে ভেবেছি না গেটটা খুলে প্রত্যেক দিন উঠোনে জল দেবো, যেমনটা আগে করতাম অমনি আবার শুরু করব। আমাদের আরেকটা যে গেট রয়েছে, মানে যেটাতে এখন আমরা যাওয়া আসা করি, ওই গেটে কিন্তু আমার শ্বশুরমশাই রোজই জল ঢেলে তারপরে কাজে বেরোন। যেহেতু বাবা এই গেটে জল দেন বলে আমি আর ওই উঠোনে জল দিতাম না, তবে এবার থেকে আমি রোজই দেবো, কারণ বাড়ির উঠোনে জল দিয়ে ধুয়ে দেওয়াটা হলো শুভ। আমাদের দেশে আমার মাকে দেখতাম প্রত্যেক দিন ভোরবেলা উঠে, মানে সাড়ে চারটে পাঁচটার সময় উঠে একটা বালতির মধ্যে গোবর দিয়ে দিতেন, আর সেই গোবর দেওয়া জল সারা মানে বাড়ির চারিদিকে ছড়িয়ে দিতেন। এটা নাকি খুব শুভ আর বাড়িতে নাকি কোনো নেগেটিভিটি আসে না। তো যাই হোক, এখানে তো আর গোবর পাওয়া যাবে না, ওই কারণে এমনি জল দিয়ে উঠোনটাকে ধুয়ে দিতে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে, ঝাঁট দেওয়া তো হয়ে গেছে, তারপরে মেয়েকে স্কুলে রেডি করে পাঠিয়েও দিয়েছি।
সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভীষণ তাড়াহুড়ো করে ওকে রেডিটা করাচ্ছিলাম, দেরি হয়ে গেছিলো ওই কারণে। একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম বারো সেকেন্ডের মতো, কিন্তু সেটা আর দিলাম না। তো যাই হোক, ওকে রেনকোট আরও পরিয়ে বেশ ভালোভাবেই পাঠালাম, কারণ বৃষ্টি কিন্তু টাপুর টুপুর হয়েই চলেছে। আজ দুদিন হলো কন্টিনিউয়াসলি কিন্তু বৃষ্টি হয়েই চলেছে। খুব একটা জোরে যে বৃষ্টি হচ্ছে সেটা নয়, হালকা হালকা করে বৃষ্টিটা হচ্ছে, বাট সারাক্ষণ হয়েই চলেছে। একদিকে ভালো হয়েছে, ওয়েদারটা ঠান্ডা রয়েছে, কাজ করতে বেশ ভালো লাগছে, মানে মজা পাচ্ছি আর কি। কাজ করে কোনো কষ্ট হচ্ছে না, মানে ফুল এনার্জি নিয়ে কাজটা করতে পারছি। তো যাই হোক, আমি ঘর আরও মুছে রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। ওদিকে যা ময়দা মাখিয়ে দিয়েছিল আর লুচিগুলো বেলে দিচ্ছিল, আর আমি ভেজে নিচ্ছি। একদিকে আলুর তরকারিও বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে, ওই কারণেই তো সকাল সকালে রান্নাবান্না করে নিতে হচ্ছে। তবে ভেবেছিলাম যে রুটি আর আলুর তরকারি দেবো, তারপরে হঠাৎ করে আমার যেন মনে হলো যে না, বৃষ্টি এর হচ্ছে, যদি একটুখানি লুচি হয় তাহলে কিন্তু মন্দ হয় না, বেশ ভালো হয় আর কি। শুধু তো ও টিফিন নিয়ে যাবে সেটা নয়, আমাদেরও টিফিন হয়ে যায়, মানে বাড়ির সকলেরই টিফিন হয়ে যাবে। বেশ বৃষ্টি বাদলে একটু যদি লুচি ফুচি হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো? আর কার কি হয় জানি না, আমার না বৃষ্টি হলে না ভালো মন্দ খেতে ইচ্ছে হয়, আর গল্প করতে ইচ্ছে হয়, শুতে ইচ্ছে হয়, বন্ধু বান্ধবের সাথে বসে গল্প করতে, বাড়ির সকলে মিলে মুভি দেখতে, এইসবই ভালো লাগে। আর আমার বৃষ্টি তো ভীষণ ভীষণ ভালো লাগে, তোমরা অনেকেই জানো বৃষ্টি হলে আমার যে কী আনন্দ হয়, কী আনন্দ হয় সেটা আর বলে বোঝানো যাবে না। আর তার সাথে যদি একটুখানি বৃষ্টিতে ভিজতে পারি তাহলে তো হয়েই গেল আর কি। সাথে যদি তোমাদের দাদাভাই থাকে তাহলে আনন্দটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, চলো তোমাদের সাথে গল্প করা শুরু করলে কোথায় যে শুরু করি আর কোথায় যে শেষ করি নিজেই বুঝতে পারি না। আমি একটু হয়তো রোমান্টিক মুডে চলে গিয়েছিলাম, মনে হচ্ছে যেন এক্ষুনি গিয়ে বৃষ্টিতে একটু ভিজে নিই। তো যাই হোক, চলো বাবার ওপরে ঘরটা, মানে সরি ঘরটা নয়, বেডরুমটা ক্লিন করে নিলাম, খাট আরও মুছে বেডরুমটা গুছিয়ে আমি নিচে এসে আমার বেডটাও ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ যা এবারে পুজো করতে যাবে, তো ভাবলাম পুজো করার আগে যদি বাসি বিছানাগুলো পরিষ্কার করে গুছিয়ে রাখি তাহলে বেশ ভালো হয়। মানে অন্যান্য দিন যাই হোক তাই হোক অসুবিধা হয় না, কিন্তু বৃহস্পতিবার দিনটা একটু সকাল সকাল বাসি বিছানা আরও গুটিয়ে নিলে ভালো হয়। এটাই আমি করি, এতেই ভগবান সন্তুষ্ট থাকেন, এটা আমার মনে হয় আর কি। আর বৃহস্পতিবার দিন একটু মানে ভগবান যাতে, ভগবান বলতে মা লক্ষ্মী যাতে সন্তুষ্ট থাকেন, আমি সেই চেষ্টাই করি। তো আমি এখন স্নান টান করে নিয়েছি, এসে সিঁদুর আরও পরে নিলাম, এখন বসে গেলাম আলতা পরতে। সত্যি প্রত্যেক বৃহস্পতিবারই মনে হয় যে একটু শাড়ি আরও পরে আলতা আরও পরে বেশ ভালো করে মানে বউ বউ যেন সাজি আর কি। এই নাইটি ফাইটি পরতে না বৃহস্পতিবারে সত্যিই ভালো লাগে না, কিন্তু যা গরম পড়েছে না কিছু করার থাকে না, ওই কারণে বাধ্য হয়ে নাইটিটা পরতে হয়। তাছাড়া নাইটিতে আমরা একটু কমফোর্টেবল ফিল করি ওই কারণে। তো চলো আলতা পরা হয়ে গেছে, পা দুটোকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ নমঃ শিবায় নমঃ।
যা তো পুজো করে নিয়েছিল আগে, মানে লক্ষ্মীনারায়ণকে স্নান টান করিয়ে দিয়েছিল, পুজো করে নিয়েছিল, তারপরে আমি আমার মতো পুজো করে নিলাম। তো এই যে আজকে আমি শাড়ি পরে ঠাকুরের সামনে বসে একটু পুজো করলাম না, আমার যে কী ভালো লাগছে জাস্ট আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার শাড়ি পরতে না মানে ভীষণ ভালো লাগে। শীতের টাইমে মানে ঠান্ডার সময় আমি শাড়ি পরি, মানে যাই হোক সপ্তাহে এক দুবার পরতাম। যবে থেকে গরমকাল পড়েছে তবে থেকে আমার আর শাড়ি মানে পরতে ইচ্ছে হলেও পরতে পারি না, ভয় লাগে। এত গরমে এমনি নাইটি পরেই থাকতে পারছি না, তো শাড়ি পরে কীভাবে থাকবো? যেহেতু আমরা অভ্যস্ত নই ওই কারণে হয়তো আমরা পারি না। যদি আমরা অভ্যস্ত থাকতাম তাহলে কিন্তু কোনো অসুবিধাই হতো না, সেটাই হয়তো কমফোর্টেবল ফিল করতাম। বাট ওই যে আর কি। তো যাই হোক আজকে শাড়ি পরে আমার ভীষণ ভালো লাগছে। আর যেহেতু আজকে একটু ঠান্ডা রয়েছে তাই ইচ্ছেও হলো শাড়ি পরতে, আর অনেকদিন থেকে পরিনি, তাই ভাবলাম না আজকে একটু পরি। আর তাছাড়াও আজকে বৃহস্পতিবার আছে, আর এই শাড়িটা শ্বশুর মশাই অনেক বছর আগে এনেছিলেন, প্রায় ধরো পাঁচ ছ বছর আগেই এনেছিলেন, তো সেই শাড়িটাই আজকে পরেছি।
মেনলি উনি পুজো করার জন্যই এই শাড়ি কিনেছিলেন, মানে দুটো শাড়ি কিনেছিলেন, একটা জায়ের জন্য আর একটা আমার জন্য। তো একবার কি দুবার মতো পরেছিলাম, আজকে তিনবার নিয়ে পরছি। তো যাই হোক আজকে কিন্তু শ্বশুরমশাই আমাকে দেখে খুব খুশি হবেন আমি শাড়ি পরেছি। আসলে আমার শ্বশুরমশাই চান যে আমরা সব সময় শাড়ি আর পরে থাকি, নাইটি যেন না পরি। উনি নাইটি পরাটা খুব একটা পছন্দ করেন না, কিন্তু কিছু করার নেই বলো। তো যাই হোক, কত কথাই না আজকে তোমাদের সাথে বলে যাচ্ছি, বক বক করে যাচ্ছি, তাই না? তোমাদের হয়তো সেটা মনে হচ্ছে। এই যে কথা বলা শুরু করলে আর শেষ করি না। তো ঢ্যাঁড়স আলুর তরকারি করে নিলাম, ওটা হয়ে গেছে। এখন একটুখানি বেগুন ভেজে নিচ্ছি, আর হয়েছে ডাল আর চাটনি তো আমাদের হয়, তোমরা তো সেটা জানোই। তো বেগুন ভাজা খেতে ভীষণ ইচ্ছে হলো, বেগুনগুলো বেশ মিষ্টি জানো। কালকে রাত্রেও বেগুন ভাজা করেছিলাম, ওই দিয়ে মোটামুটি ভাত খেয়ে নিয়েছিলাম, মানে এত ভালো লাগছিলো। আর গরম গরম বেগুন ভাজা না সত্যি ভীষণ ভালো লাগে। আর আমি একটু গরম গরম তরকারি আরও খেতে ভালোবাসি, ঠান্ডা তরকারি আরও খেতে একটুও পারি না, ভালোও লাগে না। তো ওদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে আমি না এদিকে মশলাদানি কৌটোগুলো মুছে আরও নেবো। তো মশলাদানি যে স্ট্যান্ডটা আছে সেগুলো মোছা হয়ে গেছে, এখন এই কৌটোগুলোকেও মুছে রেখে দিচ্ছি।
ওদিকে যে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে এসেছিলাম সেই জামা কাপড়গুলো আবার গিয়ে তুলে নিয়ে এলাম। জানো এত জোর বৃষ্টি নামলো, আমি ভাবলাম হয়তো আর বৃষ্টি হবে না, একটুখানি থেমেছিল, তাই জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম। আসলে দু বালতি আজকে কাছাকাছি হয়েছে, তো এক বালতি ফেলে রেখেছি আর এক বালতি আমি উপরে গিয়ে শুকিয়ে দিয়ে এসেছিলাম। তো আবার সেই জামা কাপড়গুলোকে নিচে নামিয়ে নিয়ে এসেছি। কোথায় যে শুকাতে দেবো না বুঝে উঠতে পারছি না, একটাও দড়ি নেই। আর সত্যিও মানে আমাদের নিচে যে দড়ি খাটানোর মতো কোনো জায়গা নেই, একমাত্র গ্যারেজ ঘর ছাড়া। কিন্তু গ্যারেজ ঘরে আবার যাবো জামা কাপড় শুকাতে, সেই জন্য আর যাচ্ছি না। দেখা যাক কোথাও তো একটা দিতে হবে, জানালায় রেলিংয়ে আরও কোথাও দিয়ে দিতে হবে, কিন্তু সেই রেলিংয়ে আরও তো বৃষ্টির ছিটে পড়ে, কী যে করি কী জানি। এই এক ভারী সমস্যা। বৃষ্টি হলে সব কিছুই ভালো লাগে, কিন্তু এই একটা সমস্যা আমাদের থেকেই যায়, কবে যে কী হবে কী জানি। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমার না সব রান্নাবান্না শেষ হয়ে গেছে, গ্যাস আরও মুছে নিয়েছি, আর রান্নাঘরে যে কৌটো আরও ছিল সেগুলোও সব পরিষ্কার করা হয়ে গেছে, বাসন যে কটা ছিল সেগুলোও মাজা হয়ে গেছে। এখন বেসিনটা মেজে নিচ্ছি। এত সুন্দর বৃষ্টিটা হচ্ছে, আমি আর নিচে থাকতে পারলাম না, তাই উপরে বারান্দায় চলে এলাম। কি সুন্দর লাগছে যেন বৃষ্টিটা হচ্ছে দেখো। আর আমার ইচ্ছে হচ্ছে যে গিয়ে ভিজি, কিন্তু ভিজতেও যেতে পারছি না। শাড়িটা পরেছি, শাড়িটা আবার ভিজে যাবে, আবার কোথায় শোকাবো। আর তাছাড়া এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করব। বৃষ্টিতে যদি ভিজতে যাই তাহলে আবার দেরি হয়ে যাবে, এদিকে বাচ্চাদেরকেও খাওয়াতে হবে, ওই কারণে ভিজতে পারছি না। তো বারান্দায় অনেকক্ষণই বসেছিলাম আর গান গাইছিলাম, কি আনন্দটা হচ্ছিল না, ওই জন্য গান গাইছিলাম। ভাবছিলাম তোমাদেরকে একবার গানটা শোনাবো, তারপর ভাবলাম না, আমার যা ফাটা গলা, কি আর শুনবে তোমরা গান, আর ওই জন্য শোনালাম না। তো নিচে এসে খাওয়া দাওয়া করে এখন এই যে জানালা গেট আরও সব বন্ধ করে দিলাম, কারণ বৃষ্টি আরও হচ্ছে। তাছাড়া একটু সন্ধে হতে না হতে প্রচুর মশা ঢুকবে, তার কারণে জানালাগুলো বন্ধ করে দিলাম। না হলে বেশ ভালো লাগে জানো, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতো, বেশ ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। তো এইবারে কি হলো বলো, যে ইচ্ছেটা আমার হচ্ছিল সেটা পূরণ করেই ফেললাম। আমি জানালা আরও বন্ধ করলাম, তোমরা তো সেটা দেখতে পেলে। তারপরে আমি শুতে যাচ্ছিলাম, হঠাৎ করে মেয়ে নাচ শুরু করলো, ছাত্রে না খল বরসাত মে। তো আমি ভাবলাম, বললাম মেয়েকে যে তুই কি নাচ করবি? বলছে হ্যাঁ মা, আমি একটা ভিডিও করব, এরকম ছাতা ধরে এইভাবে ভিডিও করব। আমি বললাম তাহলে চল ওপরে। ব্যাস মায়ে মেয়ে চলে এলাম, আর সঙ্গে যাকেও ডেকে নিয়ে এলাম। আমি বলছি আয় তোরাও ভিজবি আয়। তো সবাই মিলে চলে এসেছি। এখানে যা ভিডিওটা করছে বলে তোমরা দেখতে পাচ্ছ না, বাট যাও ছিল সবাই চলে এসেছে। মেয়েটাও ভেজা শুরু করেছে, ও ভিডিও করলো, আমিও ভিডিও করলাম, অনেক রিলসও করলাম। যাই হোক, ইচ্ছেটা ছিল, সেই ইচ্ছেটা পূরণ করেই ফেললাম আর কি। তো বৃষ্টিতে ভিজে এসে নিচে আবার ভালো করে স্নান টান করে নিলাম। আর এখন চুলটাকেও শুকিয়ে নিচ্ছি ভালো করে, না হলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। যাই হোক, বেশ মজা হলো কিন্তু। তো এখন একটু ঘুমাই, তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। যা সন্ধে দিতে এলো আর আমিও সঙ্গে এলাম। আজকে তো বৃহস্পতিবার, তাই ধুনো দিয়ে দিচ্ছি। তোমাদেরকে তো বলেছি যে বৃহস্পতিবার আর শনিবার কিংবা মঙ্গলবার সপ্তাহে দুদিন আমি মানে ধুনো দিই আর কি সারা বাড়ি। ধুনো দিলে সংসারে যত রকমের নেগেটিভিটি বা অশুভ শক্তি দূর হয়ে যায়। সবাই বলে তাই করি, সংসারে মঙ্গলের জন্য যে যেমনটা বলে তেমনিটাই আমরা করে থাকি। ওপরে গণেশের মূর্তিটা না খুলে পড়ে গেছে, কিভাবে হলো কে জানে। তো পরে দেখি লাগানো যায় তো লাগিয়ে দেবো। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দাও। তোমরা সকলেই ভালো থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা।